কেউ তো জানে না। ব্যাস ব্রাহ্মণ এলো, খেলো, হরিবোল হয়ে গেল, চতুর্দিকে বদনাম হয়ে গেল রাজার। আরে চিত্রগুপ্ত গিয়ে বলছে ধর্মরাজকে, ধর্মরাজ ধর্মরাজ কি ব্যাপার, এই ঘটনা ঘটেছে, এখন বলুন তো এই পাপটা যে হলো, ব্রাহ্মণের মৃত্যু হলো, দেখুন ব্রহ্মহত্যার পাপ, এটা আমি কার ঘাড়ে চাপাবো? কেননা রাজা তো ব্রাহ্মণকে সৎকার করার জন্য চব্য চস্য লেজ্জ পেয় খাবার দাবার সব প্রস্তুত করেছে, তার তো দোষ নাই। আবার যে ওপরে চিলটা চলেছে, তার খাদ্যবস্তু সাপকে টিপে ধরে চলেছে চলেছে, সাপটাও সেই মৃত্যুর জ্বালায় মুখ দিয়ে তার বিষ গলিত হচ্ছে, টপ করে এসে পড়েছে, দোষ তো তারও নাই। হ্যাঁ, দোষ তো তারও নাই, দোষ কোনোই নাই। হ্যাঁ, দেখুন সেই রকম হয়ে গেল ব্যাপারটা। মানে মেয়েটাকে দেখতে গেছে, পাত্র একটা ঠিক করেছে, বলছে দোষ কোনোই নাই। হ্যাঁ, বলছে মেয়েটা একবার দারুণ সুন্দর, তা পাত্র দেখতে গেছে, একবারে সুন্দরভাবে দেখছে, আর দারুণ সুন্দর দেখতে, একবার ফর্সা টুকটুক করছে, কি মুখের গড়ন, হ্যাঁ কি দেহের গড়ন, কি চুলের গড়ন, সে তো হাত পা গুটিয়ে বসে আছে। এখন বিয়ে থা সব মিটে গেছে, তখন দেখুন সেই ফুলশয্যা হবে, তখন স্বামী গিয়ে দেখছে এইখান থেকে এই অবধি নাই। ঘটককে ধরেছে, এই ঘটক তুমি বলে দোষ কোনোই নাই, আমি তো বলেছি দোষ কোনোই নাই। কোন ও তুমি ওই কোনোই বলেছ, আমি জানি কোনো দোষ নাই। বলছে না আমি তো বলেছি দোষ কোনোই নাই। হ্যাঁ, তো এইরকম অবস্থা। তখন ওখানে ধর্মরাজ বলছেন তাই তো, এখন দোষটা কার ঘাড়ে চাপাবে? বলছে দাঁড়া তুমি অপেক্ষা করো, দোষটা হয়েছে ব্রহ্ম হত্যা দোষ, পাপটা কার ঘাড়ে চাপাবে আমিও তো স্থির করতে পারছি, অপেক্ষা করো। দেখুন পাপটাকে দাঁড় করিয়ে রেখেছে, ব্রহ্ম হত্যার পাপ কার ঘাড়ে চাপাবে? রাজারও দোষ নাই, সাপেরও দোষ নাই, চিলেরও দোষ নাই। এইভাবে দেখুন সেই ব্রাহ্মণ কেউ কোনো রাজার কাছে আসেই না খেতে, সেই ভয়, যদি রাজা মেরে দেয়, যদি রাজা মেরে দেয়, এই ভয় কেউ আসেই না। রাজার তো খুব মনে দুঃখ যে কত বছর ধরে ব্রাহ্মণের সেবা হচ্ছে না। তা যাই হোক, কয়েক বছর পর এক ব্রাহ্মণ সব দেখুন মানে সব ঘটনা যেমন ভুলে যায় সেও ভুলে গেছে, এসে বলছে মহারাজ অনেকদিন আপনার কাছে কি সেবা নিইনি, আর সেবা নেব। আচ্ছা সেবা নেবে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। মহারাজের খুব আনন্দ, একবার অন্য বারের থেকেও এবারে চতুর্গুণ সব সেবার আয়োজন করেছে। ব্রাহ্মণ স্নান করতে গেছে, এমতাবস্থায় সেই দাসী ছিল একটা, দেখুন সেই দাসী গিয়ে চুপি চুপি ব্রাহ্মণকে গিয়ে বলছে, ব্রাহ্মণ খুব সাবধান। কি হলো? এই কথা কো না, গল্প শোনো, গল্প বলছি, দুজনে দুদিকে, এখানে একজন ওখানে একজন, দুজন পাশে থাকলে কথা হবে। জগাই মাধাই নিতাই গৌড়, এদিকে ওদিকে, এদিকে যাও, দূরে বসো। এই দেখো নিতাই গৌড় কত দূরে দূরে আছে, এইখানে নিতাই ওখানে গৌড়, দূরে থাক। তখন দেখুন হয়েছে কি, এইবার চুপিসারে গিয়ে দেখুন ওই বদনামটা করে দিল, ব্যয় ব্রাহ্মণ তুই মহারাজের কাছে এসেছো সেবা নিতে, জানো এই রাজা হচ্ছে ব্রাহ্মণ মারা রাজা। যেই না বলেছে দেখুন নিন্দা হয়ে গেল তো, ধর্মরাজ এই চিত্রগুপ্ত খাতা খোলো, খাতা খোলো, খাতা খোলো, ওই যে নিন্দা করেছে। হ্যাঁ, শাস্ত্রে বলা আছে দেখুন, মানে গীতা ভগবান বলছেন, তুল্য নিন্দা স্তুতির মৌনি সন্তুষ্ট যেন কেনচিৎ অনিকেত স্থির মতির ভক্তিমান সচমে প্রিয়। সেই প্রিয় লোক আমার, যার কাছে যদি তার নিন্দাও করে, দেখুন নিন্দা শুনলে আমাদের কি হয়, ক্রোধ হয় না? এই তোকে দেখে নেবো, এত বড় স্পর্ধা, আমার নামে বদনাম করছো, বলছে সেটা যে করে না। হ্যাঁ, আর স্তুতি দেখুন, প্রশংসা করলে, আহ আমার নামে কত প্রশংসা করছে, বুকটা একবার গর্বে ভরে গেল। বলছে ভগবান বলছে না, প্রশংসা বাক্যে সে কি মনে করে, না না আমি যোগ্য নয়, আমি এর অযোগ্য। তার কাছে নিন্দাটা প্রশংসাটা সমান থাকবে। ভগবান গীতায় বলছেন, তুল্য নিন্দা স্তুতির মৌনি সন্তুষ্ট যে নকে নচিত অনিকেত। দেখুন নিকেতন, শান্তি নিকেতন, দেখুন নিকেতন মানে ঘর। ভগবান যেটুকু তোমায় দিয়েছেন, হ্যাঁ, যেটা সনাতন গোস্বামী পাদ বৃন্দাবনে কহু ক্ষীর ছানা কহু চানা কহু ওহবি মানা, দেখুন এইভাবে সেবা করতেন তো ঠাকুরের। কথা অনেক দেখুন, যাই হোক সেই জগন্নাথে ফিরে আসি। জগন্নাথের কথা কইতে কইতে এখানে চলে এসেছিলাম দেখুন। হ্যাঁ, তা যাই হোক, এখন ঘাড়ে চেপে গেল দেখুন। অতএব সেই নিন্দাটা শোনা চলিবে না। সব সময় হরি কথাই কথা, জীবনে আর সব বৃথা ব্যথা মাত্র। দেখুন হরিকথা আপনি যেমন ভাবে বলবেন, সংকীর্তন পারিহাস্যং বাস্তবং হেলনমে বা বৈকুণ্ঠ নাম গ্রহণম অশেষা ঘরং বিদু। তাহলে কানে হরিনাম গেলে, মুখে হরিনাম বললে, খেলায় হোক, শ্রদ্ধায় হোক, স্তুতিপূর্বক হোক, আভাসপূর্বক হোক, হ্যাঁ দেখুন আপনার সেই প্রত্যেকটা নামের ফল ফলবে। যেমন নাম হচ্ছে অগ্নৌষ্ণবৎ, যেমন আগুনে আপনি জেনে হাত দিন পুড়বে, না জেনে যদি হাত দেন, ও ঠাকুর আগুন মশাই আমি তো না জেনে হাত দিয়েছি, হাতটা পুড়লো কেন? দেখুন আগুনের ধর্মই হচ্ছে পোড়ানো। হ্যাঁ, দাহিকা শক্তি তার সঙ্গে থাকে। তেমনি নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ পূর্ণ শুদ্ধ নিত্য মুগ্ধ অভিন্নাত্মা নাম নামিন। কালকে গল্প বলেছিলাম না, দেহরূপ বাগানে ওই একটা লতা আছে, কি লতা? জীবটা হচ্ছে লতা। সেই সেই গাছের লতার যেমন রসটা, তেমনি হরিনামের রস। এটাই হচ্ছে আসল ওষুধ। দেখুন কলিযুগে মহাপ্রভু বলে দিয়েছেন, হ্যাঁ, অন্যান্য যা কিছু করবে তুমি যত যোগ জাগের সাধন, তোমরা যোগ যাগ তপস্যা করছো করো, আপত্তি নাই, কিন্তু শুনে রাখো, যত যোগ জাগের সাধন জপ তপ আরাধন, ও সব নাম সাগরের অগাধ জলে বুদবুদ যেমন। বুদবুদ মানে ফেনা। তাহলে অন্যান্য সাধনে ফলটা কিরকম? ওই ফেনা যেমন দেখা গেল, আবার সঙ্গে সঙ্গে জলে মিলিয়ে গেল। কিন্তু নাম সাধন কি? দেখুন অফুরন্তের ফল। হ্যাঁ, গতকাল নিবেদন করলাম না যে আপনি যেমন পাঁচ রকম খেয়ে দিয়ে এসে হাত জোর করে বলেন যে ওগো জঠরাগ্নি, আজকে লাড্ডু চমচম ঝমঝম, হ্যাঁ কত রকম চব্য চস্য লেজ্জপেয় সব খেয়ে এসছি, আকণ্ঠ তুমি দয়া করে হজম করে দাও, বলতে হয় যা খাবে হজম করে দেবে। তেমনি সর্বশক্তি নামে দিলা করিয়া বিভাগ, আমার দুর্দৈব নামে নাহি অনুরাগ। তাহলে দেখুন সেই রথযাত্রার কথা যে বলছিলাম, রথে চ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। তাহলে গৌরের ভক্তরা মহাপ্রভুর আদেশে সেখানে যাবেন। তা শিবানন্দ সেন উপস্থিত হয়েছেন রাঘবের ঝালি নিয়ে। দেখুন মহাপ্রভুর সারা বছরের সব প্রিয় প্রিয় জিনিস এই বাংলা থেকে সব নিয়ে যেতেন। আপনারা যেমন প্রিয়জনের কাছে যান না, এক প্যাকেট মিষ্টি নিয়ে যান, কি জামা কাপড় নিয়ে যান, নাকি কোনো উপহার দ্রব্য নিয়ে যান আত্মীয় স্বজনের বাড়ি, নালে বলবে বেটা দেখো খালি হাত, হ্যাঁ খালি হাতে এলো। দেখুন হয় সামনাসামনি বলছি।